কোথায় আমার সিলেটের আপুরা কোথায় চট্টগ্রামের আপুরা দেখেন তো আপনাদের মণিপুরি বুটিক্স চলে আসছে চারুলতা কালেকশনে যারা যারা কিনছেন এতদিন সাতশো আটশো নয়শো টাকা করে আজকে শুধু চারুলতার প্রাইসটা শুনে যাবেন যে কি দামে পাচ্ছেন মণিপুরি বুটিক্স একবারে আপনাদের প্রিয় মানে আমার অনেক সিলেটের আপুরা এই সব ড্রেস অনেক পছন্দ হ্যাঁ সব আপুদেরই পছন্দ কিন্তু সিলেটের আপুদের একটু বেশি পছন্দ এই দেখেন ডিজাইনটা দেখেন কত নতুন একবার কত গর্জিয়াস একটা কাজ দেখেন আগে যে পুরা সম্পূর্ণ গলাটা দেখেন কত ভারীভাবে কাজ করা পুরা এক্স জরির কাজ করা নিচেও কাজ হবে এটার কিন্তু হাতের কাপড়টাও আলাদা হবে বোন হ্যাঁ শুধু প্রাইসটা শুনেন যে কত প্রাইজে আপনাদেরকে এই মণিপুরি বুটিক্সটা দিচ্ছি আমরা দেখেন প্রিন্ট দেখেন এত শক্ত প্রিন্ট হারপিক গ্যারান্টি আছে হ্যাঁ এত গ্যারান্টি দিয়ে কেউ দিবে না পুরা এই দেখেন প্রত্যেকটা জামার হাতার কাপড় কিন্তু আলাদা হবে আধা গছ কাপড় আলাদা দেওয়া আছে হাতা হ্যাঁ আর এই দেখেন সম্পূর্ণ সালোটা হবে আড়াই গছ মেপে নেবেন দেখে মেপে নেবেন আর অন্যটা দেখেন জাস্ট কত সুন্দর প্রাইসটা শুনবেন পাঁচশো টাকার ঠিকই আশেপাশে পাবেন শুধু প্রাইসটা শুনবেন যে কত প্রাইসে আপনাদেরকে এই মণিপুরি ফুটিক্স আমরা দিচ্ছি চালুতার কালেকশন থেকে হ্যাঁ এই দেখেন কত সুন্দর একবার প্রিন্টটা দেখেন জাস্ট প্রিন্ট দেখেন কত সুন্দর একবারে ব্যানারসির মতো ভারী ভাবে একবারে ফুল পিন করা আর প্রিন্টের গ্যারান্টি কি জানেন হারপিক গ্যারান্টি বোন হ্যাঁ যেত পিস লাগে আপনি নিতে পারবেন প্রাইসটা শুধু শুনে যাবেন যে আজকে কত প্রাইসে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন চাললতা কালেকশন থেকে বোন হ্যাঁ অবশ্যই প্রাইসটা শুনে যাবেন আর কালারগুলো দেখেন বোন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এই যে বেগুনি কালারটা দেখেন খুব সুন্দর কালার হ্যাঁ আপনার কাছে বোন যে কালারটা ভালো লাগে ওইটাই স্কিন দিয়ে নিয়ে নেবেন এই যে বোতল গ্রিন কালার দেখেন এটা আরও সুন্দর দেখছেন সবগুলো কালার কিন্তু আমি খুলব না আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তারপর আরেকটা জাম কালার দেখেন জাম কালারটা আমি খুলে দেখাই প্রত্যেকটা কালারই বোন সুন্দর আপনার কাছে বোন যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিন দিয়ে নিয়ে নেবেন বোন হ্যাঁ এই দেখেন কত সুন্দর ডিজাইন মাথা নষ্ট করা হ্যাঁ এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দরভাবে ফুললি প্রিন্ট করা আছে হ্যাঁ একবারে ফুল প্রিন্ট করা আছে আর প্রত্যেকটা অন্যায় কিন্তু আপনার নামাজি উন্না এবং পাঁচ হাতি উন্যা একবারে সুতি উন্না এই যে হাতের কাপড় আলাদা আর এই যে দেখেন উনারা দেখেন কত বড় হ্যাঁ আমি ওনারা আরেকবার দেখাই বোন প্রাইসটা শুনে যাবেন সবাই হ্যাঁ কত প্রাইসে পাচ্ছেন শুধু প্রাইসটা শুনে যাবেন যে কী প্রাইসে আপনাদেরকে এই যে এইসব ড্রেস দিচ্ছি মণিপুরি বুটিক্সের ড্রেস শুধু প্রাইসটা শুনেন আরেকটা কথা বল যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন কিন্তু আমাদের শপে হ্যাঁ আমাদের শপে আসলে পাবেন একশো থেকে দুশো প্লাস আইটেমের থ্রি পিস আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইজ ভবনের দোতলায় চালাতে কালেকশন সবাই কিন্তু চলে আসবেন বোন এ দেখেন কত সুন্দর প্রিন্ট মেরুন কালার দেখছেন আরো সুন্দর এই যে উন্নাটা কিন্তু আরো সুন্দর আমি লাস্ট একটা কালার দেখাই বোন আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু বলে দিচ্ছি সবাই চলে আসবে হ্যাঁ আর এই দেখেন আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি যে কত প্রাইজে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন এই চারুলতা কালেকশন থেকে একবারে অরিজিনাল মণিপুরি বুটিক্সের মধ্যে আমার সিলেট আপুদের আমাদের চট্টগ্রাম আপুদের জন্য সবার প্রিয় ড্রেস এটা হ্যাঁ একবার সুতি কাপুরের ড্রেস ব্যাক ব্যাকসাইডটা দেখেন আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি প্রত্যেকটা জামার কিন্তু হাতার কাপড়টা আলাদা হবে আর ওন্নাটা হবে পুরো পাঁচ হাত মেপে নিবে না এ দেখেন এখানে হবে আধা আর এই হাতের কাপড় আছে আধা গজ আর উন্নয়নাটা দেখেন কত বড় আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি বোন যার যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি তার স্ক্রিন দিয়ে কিন্তু নিয়ে নেবেন হ্যাঁ কত বড় উন্না দেখছেন প্রাইসটা থাকবে কত বোন জানেন প্রাইসটা মাত্র আটশো টাকা নশো টাকা করে যারা যারা কিনতেছেন এইসব ড্রেস এখনও তাদের জন্য আজকে প্রাইসটা থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনি এই মণিপুরি বুটিকসের এক পিস চাইলেও অর্ডার করতে পারবেন আপনার কোনো প্রকারে কোনো অগ্রিমটাকে অ্যাডভান্স করা লাগবে না বোন সত্যি কথা বলবেন যদি ড্রেসটা ভালো লাগে প্রাইসটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনার কাছ থেকে আমাদের এই ভিডিওটা হারিয়ে না যায় আর আপুরা এই নশো টাকা এক টাকা মণিপুরি বুটিক্স যারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে চান আপনাদের কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না আপনারা ড্রেসটা হাতে পাবেন দেখবেন চেক করবেন তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ধন্যবাদ